বাবার বাড়ি এসে 2 কিলো দুধের দু রকমের মিষ্টি বানিয়ে সবাইকে খাইয়ে খুব প্রশংসা পেলাম। তো সেই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
2,000 years later.
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর বাবার বাড়ি চলে এসেছি। বাবার বাড়ি এসে মিষ্টি রেসিপি তৈরি করব। তার জন্য দেখো মিষ্টি জন্য ছানা ফাটিয়ে নিয়েছে। ছানাটা ফাটিয়েছিলাম লেবু দিয়ে, আর হচ্ছে 2 কিলো দুধের ছানা ফাটিয়েছিলাম। মানে বাবার বাড়িতে অনেক দুধ ছিল আর দুধ বিক্রি করতে পারছিল না, ফ্রিজে জমা হয়েছিল। ওই জন্য আমি বললাম যে তোমাদেরকে মিষ্টি বানিয়ে খাওয়াবো। তো তারপরে ছানাটাকে ফাটিয়ে নিয়েছি ভালো করে জড়িয়ে, সকালে করেছিলাম আর একটু পরেই বানাচ্ছিলাম আর কি। 1 চামচের মতো চিনি দিয়েছি, একটু মোটা দানা, আর 2 চামচ দিয়েছিলাম ময়দা। এখানে ময়দার পরিবর্তে তোমরা অন্য কিছু ব্যবহার করতে পারো, যেমন কর্নফ্লাওয়ার। আর হচ্ছে তারপরে ভালো করে হাত দিয়ে একটু মেখে তারপরে হাতের তালুর সাহায্যে ভালো করে ঘষে ঘষে সুন্দর সফট একটি ডো বানিয়ে তারপরে মিষ্টির শেপ দিয়ে অনেকগুলো মিষ্টির শেপ বানিয়ে নিলাম। আর এখানে চিনি সিরাপের জন্য মানে মিষ্টি সিরাপের জন্য এখানে এই বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটির 1 বাটির মতো চিনি নিয়েছি আর 2 বাটির মতো জল দিয়েছি। জল দিয়ে একটা কড়ার মধ্যে ভালোভাবে একটু গরম করতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দুটো দেব এলাচ। চিনি শিরাটাকে ভালো মতন একটু নেড়ে চেড়ে নিলেই মানে তৈরি হয়ে যাবে। এর মধ্যে অবশ্যই দুটো এলাচ দিতে হবে, দুটো চারটে যে যার যটা খুশি দিতে পারো। তো এখানে আমি দুটো এলাচ দিয়েছিলাম। আর ভালোভাবে এটাকে জাল করে নিতে হবে, একদম হাতে যখন দেখতে হবে একটু আঠা আঠা লেগে আছে ওইরকমভাবে ফুটিয়ে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা ছানা হয়েছে, আর এতটা ছানার এতগুলো মিষ্টি হয়েছে, অনেকগুলো মিষ্টি হয়েছিল। এবার মিষ্টিগুলোকে আমি শিরার মধ্যে ছেড়ে দেবো। শিরাটা দেখতেই পাচ্ছ কতটা কমে গেছে আর আঠা আঠা হয়ে গেছে। আর এই মিষ্টিগুলোকে এক এক করে আমি এর মধ্যে ছেড়ে দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। আর কয়েকটা আমি রেখে দেবো, একটু অন্যরকম মিষ্টি তৈরি করব, মানে ভাজা মিষ্টি গোলাপ জামুন তৈরি করব। তার জন্য দেখো এদিকে আমি একটা কড়ার মধ্যে কিছুটা সাদা তেল নিয়েছি, আর তেলটাকে ভালোভাবে মানে মোটামুটি একটু গরম করে নিয়েছি, বেশি আছে না হালকা আছে, বেশি আছে করলে পরে একদম উপর থেকেই কালার চলে আসবে আর ভেতরে ভাজা হবে না, দেখতেও ভালো লাগবে না, খেতে তো ভালোই লাগবে না। তো এইভাবে আঁচটাকে কম করে আস্তে আস্তে আমি সেই মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমি ভাজা মিষ্টিটা একটু কম পরিমাণে করছি আর এমনি রসের মিষ্টিটা একটু বেশি পরিমাণে করলাম, কারণ সবাই এটা খেতে ভালোবাসে না, বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, ওদের জন্য এটা করা হয়েছে। আর এখানে হচ্ছে দেখতেই পাচ্ছ কতটা ফুলে উঠেছে। আর উপরে এইভাবে জলগুলো মানে রসগুলো যখন উপর দিকে চলে আসবে, আমি হাতার সাহায্যে ভালো করে একটু হাতার সাহায্যে আমি মিষ্টির রসগুলোকে মিষ্টির গায়ের মধ্যে বারবার এইরকম করে দিচ্ছি। এইভাবে আমার মনে হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা মিষ্টিটা কতটা ফুলেছে আর কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম সাদা। যেমন দোকানের মিষ্টিটা একটু অন্যরকম কালার আসে, তো দারুণ সুন্দর হয়েছিল মিষ্টিটা, আমার পুরো রসে ভরে গেছে। আর এবার আমি তো দেখতেই পেলাম কেমন বানিয়েছি। মিষ্টিগুলো ভেঙে অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর প্রথমে আমি তুলে নিচ্ছি, মানে অনেকটাই শিরে হয়েছিল, আর শিরে থেকে আমি বাটি মানে কড়ার থেকে তুলে নিয়েছি। আর ও কিছুটা শিরা রয়েছিল, ওই শিরাটার মধ্যে আমি ভাজা মিষ্টিগুলো দিয়ে দেব। তো দেখতেই পাচ্ছ কতটা নরম হয়েছে। গরম আরও বেশি নরম থাকে, নরমটা সবসময় থাকবে, কিন্তু পরে আরেকটু ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে, তো তখন খেতেই ভালো লাগবে, হালকা হালকা ঠান্ডা গরম। আর এই মিষ্টিগুলো আমার ভাজা মিষ্টিগুলো হয়ে গেছে তৈরি। এবার সেই রসের মধ্যে আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিলাম। আর এইভাবে একটু নাড়িয়ে চেড়িয়ে সবগুলোর মধ্যে মানে রসটা লেগে যায় যাতে এভাবে রেখে দিলাম। আর কিছু সময় এভাবে কড়ার মধ্যে রেখে দিব আর নাড়াচাড়া করে নেব। তো কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবো।